সিঙ্গাপুর এবং ভুটান ম্যাচ একটা এশিয়ায় নিজেদের শক্তির জানান দেওয়ার ম্যাচ, আর অন্যটি নিজেদের ঝালাই করার ম্যাচ। দেশের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ হাইপ তোলা ম্যাচ হতে যাচ্ছে আগামী 10 জুন ন্যাশনাল স্টেডিয়ামে সিঙ্গাপুরের এগেনস্টে। জিততে পারলে এশিয়ান মঞ্চে উঠার জন্য এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ। প্রতিপক্ষ নামে, ধারে কিংবা ভারে সব দিক দিয়েই বাংলাদেশের চেয়ে এগিয়ে। চলুন দেখে আসি এই ম্যাচে বাংলাদেশ কি কি অর্জন করতে যাচ্ছে এবং মাঠের খেলার ঠিক কোন কোন জায়গায় কি ধরনের ডেভেলপমেন্ট করতে হতে পারে। মাঝমাঠের শক্তি। বাংলাদেশের ফুটবল দল সাধারণত শক্তিশালী মিডফিল্ডারের অভাবে সবসময় ভোগে। হামজা ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেন, যেখানে তিনি বল কন্ট্রোল, ট্যাকেলিং এবং পাসিং দক্ষতার জন্য পরিচিত। তার উপস্থিতি বাংলাদেশ দলের রক্ষণ এবং আক্রমণের মধ্যে সংযোগ তৈরিতে নিঃসন্দেহে সাহায্য করবে। তার ডানে শমিত সোম এবং বামে যদি cuba mitchell থাকে, তবে তা হবে জাস্ট একটা ব্লাস্টের মতো। যেহেতু কিউবা স্কোয়াডে নেই, সো সেখানে কাজেম থাকুক, জামাল থাকুক কিংবা কোচের পছন্দের কেউ, হতে পারে সোহেল রানা সিনিয়র, হতে পারে মুজিবুর রহমান জনি, যেই হোক, তারপরও ম্যাচের কন্ট্রোলিং বাটন থাকার কথা বাংলাদেশের হাতে। সাথে হাজার বিশেক দর্শক এবং একঝাঁক আলট্রাস, যারা পুরো ম্যাচে সিঙ্গাপুরকে খাবি খাওয়াতে প্রস্তুত থাকবে। আলট্রাসবিহীন ফুটবল কল্পনা করা যায় না। কেন জানি না বারবার বাফুফে আলট্রাস মুখোমুখি হচ্ছে। এর একটা সমাধান হওয়া উচিত। বাফুফের স্বেচ্ছাচারিতা নাকি আলট্রাসের একগুঁয়েমি কিংবা অতিরিক্ত চাওয়া, আমি ঠিক জানি না। তবে বাংলাদেশ দল এমন কোনো পরাশক্তি এখনো হয়ে ওঠেনি যে মাঠের ক্লাউড ছাড়াই সিঙ্গাপুর বাধা তারা পার হতে পারবে। মাঠে আলট্রাস কতটা ইফেক্টিভ তা আমরা ইউরোপিয়ান ফুটবলের শীর্ষ লিগগুলোতে প্রায় দেখি। সো বাফুফের শিক্ষা নেওয়া উচিত, প্রতিপক্ষকে হারাতে হলে যেমন নিজেদেরকে সব পজিশনে সেরা খেলা উপহার দিতে হবে, ঠিক তদ্রূপ মাঠে আসা দর্শক সমর্থকদের, স্পেশালি আলট্রাসদের ক্লাউডও প্রয়োজন হবে। রক্ষণভাগের সমস্যা এবং ফর্মহীনতা। বাংলাদেশের ডিফেন্ডাররা বর্তমানে নিজেদের সেরা ফর্মে নেই। দলের অভিজ্ঞ ডিফেন্ডারদের মধ্যে কেউই ধারাবাহিক পারফরমেন্স দেখাতে পারছেন না। শেষ কয়েকটি ম্যাচে প্রতিপক্ষ সহজে বাংলাদেশের রক্ষণভাগ ভেদ করতে পেরেছে, যার ফলে অনেক গোলও বাংলাদেশ হজম করেছে, স্পেশালি ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ারের ম্যাচগুলোতে। সেন্টার ব্যাক পজিশনে সমন্বয়ের অভাব প্রায় লক্ষ্য করা যাচ্ছে। প্রতিপক্ষ যখন আক্রমণে উঠতেছে তখন ডিফেন্ডারদের মধ্যে যোগাযোগের ঘাটতি, সমন্বয়হীনতা চোখে পড়ে, যার ফলে বিপজ্জনক সুযোগ একাধিকবার সৃষ্টি হচ্ছে। নিয়মিত এবং অভিজ্ঞ খেলোয়াড় তপু বর্মন নিজেকে হারিয়ে খুঁজতেছেন। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হাই প্রোফাইল ডিফেন্ডার তারিক কাজীও বেশ লম্বা সময় খেলার বাইরে ছিলেন, ইনজুরি থেকে ব্যাক করেছেন, সেও বেশ কয়েকদিন হয়ে গেছে। এর মধ্যে বাংলাদেশের ইন্ডিয়া ম্যাচও তিনি খেলেছেন এবং লিগেও উনি অনেকগুলো ম্যাচ খেলেছেন। বাট এই মুহূর্তে নিজের সেরা ছন্দে তিনি যে আছেন সেটা তিনি নিজেও হয়তো মনে করবেন না। তারপরও যতটুকু ছন্দে আছেন এবং আগামী ম্যাচে কতটুকু ছন্দে ফিরতে পারেন সেটাই দেখার বিষয়। তারিক কাজীকে যে পুরো ডিফেন্সের দায়িত্বটা নিজ কাঁধে তুলে নিতে হবে তার বলার অপেক্ষা রাখে না। তবে ভারতের মাটিতে ভারতকে আটকানো চারটিখানি কথা না, সো সেটা একটা অ্যাডভান্টেজ থাকতেছে পুরো দলের উপর। বিশ্বনাথের না থাকা এবং সাদুদ্দিন কতটা অ্যাকিউরেসি বজায় রেখে রাইট সাইডটা সামলাতে পারে সেটা একটা দেখার বিষয়। স্কোয়াডের তপু বর্মন, তারিক কাজীর সঙ্গী কোনো সেন্টার ব্যাক না থাকাও বাংলাদেশ দলকে ভোগাবে, কেননা সিঙ্গাপুর ইউজুয়ালি লং বলে খেলতে অভ্যস্ত এবং তাদের দুই উইং ব্যবহার করে তারা খেলে। তাদের উইঙ্গারগুলো খুবই গতিময়, সো তাদের গতির সাথে আমাদের ডিফেন্ডাররা কতটা পাল্লা দিতে পারতেছে, আমাদের ফুলব্যাকেরা তাদের উইঙ্গারদেরকে কতটা আটকাতে পারতেছে সেটা একটা দেখার বিষয়। আক্রমণ ভাগ, ভারত ম্যাচে প্রচুর গোল মিস করেছে হৃদয়, জনি, ফাহিমেরা। গোল মিস দোষের কিছু নয়, মিস হতে পারে, গোল মিস হওয়াটা খেলারই একটি অংশ। কিন্তু কিছু কিছু মিস এতটাই দৃষ্টিকটু ছিল যে এই কথাটাও এখানে বলা লাগতেছে। সেখান থেকে উতরানোর উপায় নিশ্চয়ই কোচ ভেবে রেখেছেন। আর যদি এক পাশে রাকিব এবং অন্য পাশে ফাহমিদুল স্টার্ট করে এবং মাঝে টার্গেটম্যান হিসাবে আল আমিন থাকে, তাহলে গোলখরা কাটানো সম্ভব বলে মনে হচ্ছে। কিন্তু আসলে কি সম্ভব? হয়তো, হয়তো না। দেখা যাক কি হয়, সেটা 10 জুন আমরা দেখতে পাবো। আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা অর্জন করতে পারবে। হ্যাঁ, যেহেতু হামজা ইংল্যান্ডের শীর্ষ পর্যায়ের ফুটবলে খেলার অভিজ্ঞতা রয়েছে, পাশাপাশি সমিত এবং ফাহমিদুল থাকতেছেন যারা বিপিএল বেশ এগিয়ে থাকা লিগের ফুটবলার হিসেবে, সো তাদের অভিজ্ঞতা এবং স্কিল বাংলাদেশের ফুটবলারদের জন্য বড় একটা অনুপ্রেরণা হতে পারে এবং জাতীয় দলের খেলার মান উন্নত করতে পারে, যা বাংলাদেশের অন্যতম স্ট্রেংথ, স্পেশালি হামজা। অভিজ্ঞতার অভাব, উচ্চ র্যাঙ্কিংয়ে দলের বিপক্ষে বাংলাদেশের খেলার অভিজ্ঞতা কম, যা আন্তর্জাতিক ম্যাচে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। তবে যেহেতু 2023-এ ওয়ার্ল্ড কাপ বাছাইয়ের বেশ কিছু ম্যাচে অস্ট্রেলিয়া, লেবানন এবং প্যালেস্টাইনের মতো কঠিন অপোনেন্টের এগেনস্টে হোম অ্যান্ড এওয়ে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, পাশাপাশি লাস্ট fifa উইন্ডোতে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে ড্র করে এসেছে, সো পজিটিভ সাইনও রয়েছে।
র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা। বাংলাদেশের fifa র্যাঙ্কিং 183 এবং সিঙ্গাপুর 161তম অবস্থানে রয়েছে। সো নিম্ন র্যাঙ্কিং ফুটবলারদেরকে এক ধরনের মানসিক চাপে ফেলতে পারে এবং প্রতিপক্ষের কাছে বাংলাদেশকে দুর্বল প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করতে পারে। এছাড়া 10 জুন সিঙ্গাপুর ম্যাচকে নিয়ে মিডিয়া প্রাঙ্গণে, সোশ্যাল মিডিয়াতে এবং এছাড়াও চায়ের আড্ডায় যে ধরনের হাইপ ক্রিয়েট হয়েছে, এটা একটা বাড়তি চাপ বাংলাদেশের ফুটবলারদের জন্য। বাংলাদেশের ফুটবলাররা এই চাপটা কতটুকু নিতে পারে সেটা একটা দেখার বিষয়। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ এই লেভেলের চাপ নিয়ে সর্বশেষ কবে ম্যাচ খেলেছে এটা বলা মুশকিল। সো এই চাপটা কতটুকু সামলিয়ে তারা এই ম্যাচটাকে হ্যান্ডেল করতে পারে সেটা একটা বড় প্রশ্ন। যদি এই চাপটা সামলাতে পারে, যদি মিডফিল্ড কন্ট্রোল করতে পারে, যদি অ্যাটাকারেরা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে, ডিফেন্ডাররা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে, তবে এই ম্যাচ থেকে বাংলাদেশের ৩ পয়েন্ট না পাওয়াটাই বরং বেশি হতাশাজনক হবে। সিঙ্গাপুর এবং ভুটান দুটি ম্যাচেরই প্রেডিকশন করে যেতে পারেন। আর সর্বশেষ আপডেট জানার জন্য আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।